আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে, আপনাদের বাবা মায়েদের আশীর্বাদে আমি যে বিয়েবাড়িতেই যাই না কেন, সেই বিয়েবাড়িতে একটা করে কাঁচের বাটি নিয়ে যাই। কেন জানেন? তার কারণ হচ্ছে একটা বিয়েবাড়িতে 400, 500, 300 লোক নিমন্ত্রিত হয়, তার মধ্যে কে কী দিচ্ছে তারা তো আর দেখতে যাচ্ছে না। ওই জন্য আমি কি করি, কাঁচের বাটি নিয়ে যাই। তো যাই হোক, কাঁচের বাটি নিয়ে যাবার পরে তারপরে আমাকে বিয়েবাড়ির লোক তারা বলে, রিজুবাবু এসেছেন, খুব ভালো হয়েছে, আমি খুব আনন্দ পেয়েছি রিজুবাবু আপনি এসেছেন। যাই হোক রিজুবাবু আপনি খেয়ে যাবেন। আরে দাদা, আমি কি করে বোঝাই, আমি তো খেতেই এসেছি, ওই জন্যই তো কাঁচের বাটি নিয়ে এসেছি। তো যাই হোক, যখন খেতে বসবো, খেতে বসার পরে তারপরে আবার একজন আসবে, এসে বলবে যে নমস্কার, ভালো করে খাবেন, লজ্জা করে কিন্তু খাবেন না। ওহো, আপনাদেরকে কি করে বোঝাই যে কাঁচের বাটি যে নিয়ে আসতে পারে তার আবার লজ্জা, তার আবার লজ্জা বলে কিছু থাকতে পারে না। সেই জন্য আমি কাঁচের বাটি নিয়ে এসে আপনাদের এখানে 700 টাকা 800 টাকা প্লেটের মাছ মাংস খাচ্ছি। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমি যখন বিয়েবাড়ি থেকে বেরোই, বেরোনোর সময় আমাকে বলে রিজুবাবু এসেছেন, খুব ভালো হয়েছে, বর বউকে আশীর্বাদ করে যান। তারপর আমি বর বউকে আশীর্বাদ করার পরে তারপর আমাকে বলে যে লজ্জা করে খেলেন না তো? আমি বলি না না দাদা, কোনো লজ্জা করে খাইনি, ভালোভাবে খেয়েছি, নিজের বাড়ি মনে করে খেয়েছি। মনে মনে ভাবি যে কাঁচের বাটি, 40 টাকার কাঁচের বাটি দিয়ে 700-800 টাকার প্লেট খাওয়া, এটা একটা গর্বের বিষয়। তাই যাই হোক, তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর যখন বাড়ি আসি, বাড়ি আসার সময় তারপর কি করি, একটা জলের বোতল এবং হচ্ছে দু তিনটে আইসক্রিম আর তার সঙ্গে হচ্ছে একটা প্যাকেট নিয়ে যাই। সেই প্যাকেটে করে কিছু হচ্ছে পকোড়া টকোড়া নিয়ে তারপরে বাড়ি আসি। তখন মনে হয় মনটা বড় সার্থক হলো রে ভাই। তো যাই হোক বন্ধুরা, আমার মতন কেউ যদি এরকম যদি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানান বন্ধুরা। তো আজকের মতন বলতে হচ্ছে টাটা অ্যান্ড গুড বাই। এবং আজকে আমার এই বক্তব্যটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুগণ।